হাড়োয়ার ঝুমকো থেকে একটি মতি খসে পড়েছে, খসে পড়েছে। আমি কুড়িয়ে এনেছি, আমি কুড়িয়ে এনেছি। যদি সেই মুক্ত আংটি করে, সেই মুক্ত আংটি করে করবে তুমি কে? জারোয়ার ঝুমকো থেকে একটি মতি। সকলে দেখবে আমার অনামিকা, অপরূপ একটি মতির হাজার বার। সকলে দেখবে আমার অনামিকা, অপরূপ একটি মতির হাজার বার। যদি কেউ, যদি কেউ, যদি কেউ প্রশ্ন করে কোথায় পেলে, তখন বলবো আমি কে, তখন বলবো আমি কে? জারোয়ার ঝুমকো।